মাত্র কয়েক টুকরো মুরগির মাংস, 2 পিস আলু ও একটি ডিম দিয়ে যে এত দারুণ মজাদার ও সুস্বাদু ইফতারির নাস্তা রেডি করা যায় সেটা তোমরা এই রেসিপি ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তোমরা এটা প্রায় 15 দিন থেকে 1 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবে। আর হ্যাঁ, এটা যে শুধু ইফতারিতে খেতে পারবে তাও কিন্তু না, বাড়িতে মেহমান আসলে অথবা বাচ্চার টিফিনে বা সন্ধ্যের নাস্তায়ও এটা খেতে পারেন। তো কিভাবে বানাবো না বানাবো দেখার জন্য সম্পূর্ণ রেসিপিটা দেখতে হবে, না হলে কিন্তু বুঝতে পারবে না আর কিভাবে সংরক্ষণ করবে সেটাও এই রেসিপিতে বলে দেবো। যার জন্য সর্বপ্রথম একটা প্যানে আমি দুটো আলুকে ছোট ছোট টুকরো করে কেটে আর একটি ডিম নিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর খুব ভালোভাবে আলুগুলিকে ম্যাশড করে প্রায় হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো অ্যাড করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো বা স্বাদ মতো বিট লবণ। আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কাটাকে প্রথমে ভেজে নিয়ে তারপর আমি গুঁড়ো করে নিয়েছি। আর হ্যাঁ, তোমরা যদি চাও তো তোমরা তোমাদের পছন্দ মতো মশলাও অ্যাড করতে পারো এর মধ্যে। তো আমি শুধু এই তিনটে উপকরণ দিয়েই আলুটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি একদম। আর হ্যাঁ, আমি যেহেতু আলুটাকে আগে থেকে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম তাই আমি সামান্য পরিমাণে বিট লবণ দিয়েছি। তো আলুটা আমার সম্পূর্ণ খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি ডিমটাকে গ্রেট করে নেব একটা গ্রেটারের সাহায্যে। তোমরা চাইলে হাত দিয়েও ডিমটাকে খুব ভালোভাবে ভেঙে নিতে বা ম্যাশ করে নিতে পারো। এইভাবে গ্রেট করে দিলে ডিমটা দেখতে ভালো লাগে আর কি, তাই আমি ডিমটাকে খুব ভালোভাবে গ্রেট করে নিলাম। তো দেখো সম্পূর্ণ ডিমটা কিন্তু আমার এখানে গ্রেট করা হয়ে গেছে। এইবার আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেবো, যার কারণে আমি এক বাটি পরিমাণ বেসন নিয়ে নিয়েছি এবং হাফ বাটি পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি হাফ চা চামচেরও কম পরিমাণ বেকিং সোডা, তোমরা এখানে বেকিং সোডাটা ইউজ করবে। আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ভেজে রাখা জিরের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়া, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর সবগুলো শুকনো উপকরণকে খুব ভালোভাবে আগে মাখিয়ে নেব চামচের সাহায্যে। তারপর সামান্য করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে যেন আবার পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। আর ঘনত্বটা এমনই হবে যেন হাতে লেগে থাকে। তো তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে ব্যাটারটাকে মাখিয়ে নিচ্ছি। আর দেখুন ঘনত্বটা ঠিক এমনই হবে যেন হাতের সাথে লেগে থাকে। তো বেসনের ব্যাটারটা আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি এটাকে এক সাইডে রেখে দেব। তারপর গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং প্যান গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল এবং তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা চিকেন। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো হাড্ডিওয়ালা চিকেন দেওয়া যাবে না। তো চিকেনটাকে দিয়ে প্রথমে আমি তেলের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে মাংসটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি এবং এখানে আমি 3 থেকে 4 টুকরো মুরগির মাংস ইউজ করেছি। এইবারে মাংসের মধ্যে আমি মশলা অ্যাড করে দেবো, যার কারণে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন।
তারপর দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়ো। সবগুলো কিন্তু আমি ওই প্রায় 1 চিমটি পরিমাণ করেই দিয়েছি, মানে ওই মাংসের মধ্যে যতটুকু লাগবে, বলা চলে 1 চামচের 3 ভাগের 1 ভাগ। তারপর দিয়ে দিয়েছি কেটে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণে আদা ও রসুনের বাটা। সব মশলাগুলি দিয়ে চিকেনের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। প্রায় 4-5 মিনিট সময় নিয়ে আমি খুব ভালোভাবে মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে ভেজে নিয়েছি। তারপরে এই ভেজে রাখা চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে ম্যাশড করে রাখা আলুটি। আলুটা দিয়ে একটু সময় নিয়ে চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, গ্যাসটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে রেখে করেছি। আর হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু তোমরা রমজান ছাড়াও এমনি সময় বাড়িতে মেহমান আসলে বা বাচ্চাদের টিফিনে দিতে পারো, অসুবিধা নেই। বাচ্চারাও কিন্তু অনেক মজা করে খাবে, সেই ক্ষেত্রে কিন্তু লঙ্কাটা একটু কম করে দেবে। তো চিকেনের সঙ্গে ম্যাশড করা আলুটা খুব ভালোভাবে সময় নিয়ে ভেজে নিয়েছি। এইবার দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা ডিমটা। এবার ডিমটা দিয়েও খুব ভালোভাবে আরও 3 থেকে 4 মিনিট সময় নিয়ে একদম মাখা মাখা করে ভেজে ফেলবো। তোমরা কিন্তু বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে, আসলেই খেতে অনেক স্বাদ হয়, অনেক মজার। এই রেসিপিটা আমি বাড়িতে প্রায় সময় বানিয়ে থাকি এবং এইটা আমি কালকেরই বানিয়েছি, যেহেতু আজকে রোজা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরাও যাতে এই রকম একটা রেসিপি দেখে বাড়িতে খুব সহজেই একটা সুস্বাদু নাস্তার আয়োজন করতে পারো। তো এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা ধনিয়া পাতা। এইবারে এই উপকরণগুলোকে আলুর সঙ্গে মিশিয়ে খুব ভালোভাবে ভেজে ফেলবো, ওই 30 সেকেন্ডের মতো, খুব বেশি না। ভিডিওটা আমি 3টের দিকে হয়তো আপলোড দেবো, যাতে করে তোমরা দেখে ইফতারির আগে বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারো এবং চাইলে বেশি করে বানিয়ে আমার মতো সংরক্ষণ করেও রাখতে পারো। আমি যেহেতু কালকে বানিয়েছি, তো আজকের জন্য আমি সংরক্ষণ করেও রেখে দিয়েছি। তো দেখো, এখানে আমি গোল গোল শেপ দিয়ে নিচ্ছি, তোমরা চাইলে তোমাদের মন মতো শেপ দিয়ে নিতে পারো। তো এখানে এইরকম যেটা প্লেটে দেখছো এইরকম কিন্তু 2-3 প্লেটই আমার বানানো হয়েছে, মাত্র দুটো আলু দিয়ে প্রায় 25 পিসের মতোই হয়েছে। তো ওইদিকে আমি গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো, মানে ওই ডুবো তেলে ভাজতে হবে তো, তাই একটু বেশি করেই সয়াবিন তেল দিয়ে আমি গরম করতে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, ওই গরম তেলের 1 চামচ তুলে আমি কিন্তু যে আগে থেকে বেসনের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখো, তারপর আমি একটা বড় সাইজের চামচ নিয়েছি এবং একটা করে আলুর গোলা দিয়েছি, তারপর এক এক করে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে জিনিসগুলো হয়েছে। আর গ্যাসটাকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি, লো করবে না এই পর্যায়ে, মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভাজবে।
এক সাইড খুব ভালোভাবে হয়ে গেছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি উল্টে দিচ্ছি। আমার করা সেরা স্বাদের আলুর চপ এইটা। নর্মাল আলুর চপ আমার একদমই ভালো লাগে না। বাড়িতে তো কম বেশি চিকেন সবারই থাকে, বা এখানে তোমরা বিফ বা মাটনও ইউজ করতে পারো, অসুবিধা নেই, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো খুব ভালোভাবে উল্টে পাল্টে ঠিক যেইভাবে আমি করছি এইভাবে কিন্তু একদম লাল লাল করে একদম ব্রাউন কালার করে কিন্তু ভেজে নিতে হবে। তো আমি এখানে 5টা দিয়ে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের কড়াই অনুযায়ী বেশি করে দিয়েও ভেজে নিতে পারো বা একটা একটা করেও ভেজে নিতে পারো, সমস্যা নেই। তো দেখো তেলটা এত পরিমাণে ফুটছে যে সাইড থেকে তেল ছিটিয়ে বেরিয়ে আসছে। তোমরাও আমার কথায় এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখো, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি সবাই তোমাদের প্রশংসা করবে। তো দেখো মুচমুচে আলুর চপগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিয়েছি। কত সুন্দর আর পারফেক্ট একটা আলুর চপ বানিয়ে রেডি হয়ে গেছে, যেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো এইবারেও আমি আগের মতো সবগুলো দিয়ে একে একে ভেজে নিচ্ছি। তো আগেরবারে আমি চামচে করে দিয়েছিলাম, এবারে আমি হাতে করে দিয়েছি। তো অসুবিধা নেই, তোমরা তোমাদের ইচ্ছা মতোভাবেই করবে। তো এবারে এইগুলোকেও আমি খুব ভালোভাবে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এই চিকেন আলুর চপটা যে খেতে এত স্বাদ হয় সেটা বলে মুখে বলে বোঝানোর মতো নয় আর কি। তো এইবার দেখো কিভাবে তোমরা সংরক্ষণ করবে এই আলুর চপগুলি। তো এখানে আমি যেগুলি বেঁচে গিয়েছে সেইগুলি নিয়ে নিয়েছি এবং সবগুলির মধ্যে হাতের মধ্যে খুবই সামান্য পরিমাণে একটু ময়দা নিয়েছি এবং ময়দাগুলো ছিটিয়ে দিচ্ছি। তারপর একটা কন্টেনার বা টিফিন বক্স যাই বলো নিয়ে নিয়েছি, তার মধ্যেও খুবই সামান্য পরিমাণে ময়দা নিচেতে ছড়িয়ে দিচ্ছি। তারপর একে একে সবগুলো আলুর চপ আমি এর মধ্যে তুলে রাখবো। তোমরা কিন্তু এটা 15 দিন থেকে 1 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবে। তো দেখো সবগুলো তোলা হয়ে গেছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে ফ্রিজের নর্মালে রেখে দেবো, তাহলেই কিন্তু এটা ভালো থাকবে। আর এইদিকে দেখো আমাদের গরম গরম চিকেন আলুর চপ একদম রেডি হয়ে গেছে। জাস্ট লুকটা দেখো, আর এতটা পরিমাণে মচমচে হয়েছে যেটা বলার বাইরে। বাইরে থেকে ক্রিস্পি মুচমুচে আর ভিতর থেকে একদম সফট জুসি। তো এটা আমি টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করেছিলাম, তোমরা যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করতে পারো। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই তোমাদের টাইমলাইনে শেয়ার করে দিও।